নিশ্চয়ই UPI ব্যবহার করেন, অর্থাৎ Phonepay, Google pay, Paytm বা অন্য কোনো বিভিন্ন যে UPI গুলো আছে। আগস্ট মাস থেকে নতুন কিছু নিয়ম চালু হয়েছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন। এই নিয়মগুলো না জানলে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক সমস্যা আমরা পড়তে পারি। অনেকের মধ্যেই প্রশ্ন, আমাকে বেশ কয়েকজন রিকোয়েস্টও পাঠিয়েছেন যে তাহলে কি এখন থেকে এটা ব্যবহার করলে, ট্রানজ্যাকশন করলে টাকা কাটবে? এইটা কিন্তু বড় প্রশ্ন, কারণ একটা খবর কিন্তু পুরো ছড়িয়েছে যে টাকা কাটবে এখন থেকে। টোটাল বিষয়টা আজকের এই ভিডিওটাতে আলোচনা করবো, একদম তথ্য সমৃদ্ধ, যেটা আসল ফ্যাক্ট সেটা, টাকা কাটবে কি না, কাটলেও সেটা কত, সে বিষয়ে আমি ভিডিও শেষে নিশ্চয়ই একদম বিস্তারিতভাবে বলবো, যেটা আমাদের জানা হয়তো সত্যি খুব জরুরি, অন্তত যারা বিভিন্ন ক্ষেত্রে UPI পেমেন্ট করি, Phonepay, Google pay বা ব্যাংকিং কোনো বিভিন্ন ব্যাংকের নিজস্ব UPI অ্যাপ আছে, সেইগুলো ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু কিছু নতুন নিয়ম এই আগস্ট থেকে চালু হচ্ছে। সম্পূর্ণ বিষয়টি জানলে হয়তো আমাদের অনেক কিছু ক্লিয়ার হবে। UPI এর ফুল ফর্ম যেটা ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস। এখন আমরা ফার্স্ট পার্টি অ্যাপ বলুন আর থার্ড পার্টি, ফার্স্ট পার্টি বলতে ব্যাংকের নিজস্ব কিছু যে Sbi এর আছে, ICICI ব্যাংকের প্রভৃতি নিজস্ব অ্যাপ আছে। আর থার্ড পার্টি অ্যাপ কোনগুলো, সরাসরি যারা ব্যাংকের নয়, যেমন এটাই বেশি ব্যবহার করুন না, Phonepay, Google pay, Paytm, এইগুলো। তার মধ্যে আছে আপনার Bhim app আছে, এইগুলো থার্ড পার্টি, এগুলোর থেকে বেশি ব্যবহার করি। এবং সবচেয়ে আশ্চর্য যেটা, মাসে লাস্ট এই যে 2025-এর পরিসংখ্যান বলছে মাসে 12 বিলিয়ন এক মাসে এর ট্রানজাকশন। 12 বিলিয়ন মানে জান বুঝতে পারি আমরা, অনেক সময় মিলিয়ন বিলিয়নটা বুঝি না, অর্থাৎ 1200 কোটি এক মাসে UPI ব্যবহার হয়েছে ভারতবর্ষে গড়ে কত, 1200 কোটি বার। ভেবেছেন একজন কতবার ব্যবহার করছি তারই কোনো ঠিক নেই। এখন তো দেখেছি লাল চা খেয়ে 3 টাকা বিল হয়েছে, সেটা UPI তে পেমেন্ট করছে, নিজে চোখে দেখা, আপনাদের এই ধরনের অভিজ্ঞতা আছে। কিন্তু এর ফলে কি হচ্ছে জানেন তো, এর ফলে কিন্তু এটা তো একটা সার্ভার আছে, একটা জায়গাতে তো পরিচালিত হয়। আমি যে কোনো টাইম, এটা হচ্ছে একটা রিয়েল টাইম পেমেন্ট মেথড। আমি আপনাকে UPI করলাম, দোকানদার বা ম্যান টু ম্যান, এক্ষেত্রে টাকাটা তো ব্যাংক অ্যাকাউন্ট থেকে কাটছে, ফলে টোটাল ব্যাপারটাকে একটা সার্ভার থেকে মেনটেন করা হচ্ছে। এই যে এত পরিমাণ ব্যবহার করার ফলে এখন আপনি টোটোতে উঠবেন বা ফলের দোকান থেকে ফুচকার দোকান, সবজির দোকান, মাছের দোকান, যেখানে যাবেন সব জায়গায় UPI পেমেন্ট। ফলে এর যে প্রেশারটা সামলানো কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে। অনেক সময় ব্যাংকের যেমন সার্ভার ডাউন হয়, দেখেছেন এখন অনেক ক্ষেত্রে কিন্তু UPI পেমেন্ট ফেল হচ্ছে, এই প্রেশারটা নেওয়া যাচ্ছে না। মাসে 1200 কোটি, মাসে যদি 1200 কোটি আপনার যে ট্রানজাকশন হয়, দিন দিন এটা আরো বাড়বে হবেই। এইটাকে ঠেকাতে, চাপটাকে কমানোর জন্য কিছু নিয়ম কিন্তু NPCI, যেটা এর মেনটেনকারী সংস্থা আছে, তারা নতুন নিয়ম আগস্ট থেকে চালু করেছে, যাতে লোডটা কমিয়ে সাধারণ মানুষকে এটাকে পরিষেবাটাকে সচল রাখা যায়, ঠিক আছে। এবং যেমন অনেকের অভ্যাস আছে অকারণে দিনে কতবার ব্যালেন্স দেখে কোনো ঠিক নেই, বিশেষ করে যারা ব্যবসায়ী, টাকাটা ঢুকলো কিনা দেখি, এই সমস্ত বিভিন্ন কারণে বিষয়টা আরো লেন্দি হয়ে যাচ্ছে, প্রেশারটা পড়ছে। যখনই আপনি একবার ব্যবহার করছেন বা ব্যালেন্স চেক করছেন, সার্ভারের উপরে কিন্তু একটা চাপ বাড়ছে। এই কারণে কয়েকটি নতুন নিয়ম চালু হয়েছে। প্রথম যেটা, এখন থেকে আপনি দিনে সর্বোচ্চ 50 বার ব্যালেন্স চেক করতে পারবেন UPI।
দিনে 50 বার চেক করতে পারবেন, সে আপনি ট্রানজ্যাকশন করুন আর না করুন। এইবার প্রশ্ন যে দাদা বা ভাই আমি 51তম বার করতে গেলে তাহলে কি পয়সা দিতে হবে? না, এমন কোনো নিয়ম এখনো পর্যন্ত নেই। 51তম বার আপনি 24 ঘন্টার মধ্যে আর দেখতেই পারবেন না। 50 বার কমপ্লিট হয়ে গেলে আর কিন্তু আপনার ওইটা এরর দেখাবে। তাই বলছি যারা বিশেষ করে দোকানদার দাদা ভাই, ছোট ব্যবসায়ী, যা সাধারণ UPI ব্যবহার করেন যারা, তাদের ক্ষেত্রে অনেকবার চেক করতে হয়, কিন্তু এটা কিন্তু অনেক সময় দেখা যায় আপনি ব্যালেন্স চেক না করার জন্য যদি খোলেন, প্রথমে ব্যালেন্সটা দেখিয়ে, অনেক UPI তে এটা আছে কিন্তু দেখিয়ে তারপরে ক্লোজ হয়, সেটাও কিন্তু এর মধ্যে কাউন্ট হবে। ফলে দিনে সর্বোচ্চ 50 বার আপনি ব্যালেন্স চেক করতে পারবেন, তার বেশি পারবেন না। পয়সাও আপনাকে দিতে হবে না, কিন্তু আপনি চেকও করতে পারবেন না। এইটা একটা নতুন নিয়ম চালু হচ্ছে। এবং সেকেন্ড যেটা হচ্ছে UPI তে ব্যাংকিং লিঙ্কের অনেকের আছে একটা Paytm বা ফোনপেতে 4টে 5টা ব্যাংকের লিঙ্ক আছে, যখন যেটা খুশি আপনি লিঙ্ক করে সেটার থেকে টাকা কাটতে পারেন। সর্বোচ্চ 25টা পর্যন্ত ব্যাংক লিঙ্ক করার একটা কেউ করতে পারে, এরকম ব্যাপারও ছিল। এই ক্ষেত্রেও একটা ব্যাপার আছে, এই ব্যাংকটা সারাদিনে আপনি সর্বোচ্চ 25 বার লিঙ্ক করতে পারবেন। এই ব্যাংক থেকে সে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করবেন দিনে, আপনি 4টা ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে রেখেছেন, হতেই পারে একবার এটা থেকে কাটবো, এরকম 25 বার সর্বোচ্চ চেঞ্জ করতে পারবেন। 26তম বার কিন্তু আর আপনি এটা করতে পারবেন না। হ্যাঁ, এর জন্য কি টাকা লাগবে? না, কিন্তু 26তম বার আপনি করতেও পারবেন না। টাকার ব্যাপারটা আমি একদম সবশেষে আসবো অবশ্যই। তারপরে কি, তারপরে হচ্ছে এক সেকেন্ডে নির্দিষ্ট কতগুলো লেনদেনই করা যাবে একসাথে, আপনি একা নয়, মানে সারা দেশ জুড়ে। কারণ এই প্রেশারটা সার্ভারটা নিতে পারছে না, এই জন্য অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনি পেমেন্ট করার সময় দেখতে পেলেন আপনার অ্যাপটাই ওপেন হচ্ছে না বা কিছু, ভয় পাবার কিছু নেই, এটা ইচ্ছা করেই কোম্পানি করছে। নেক্সট যেটা সবচেয়ে, অনেক সময় UPI থেকে আপনার পেমেন্ট অটোপে করা আছে, লোন কেটে যায়, বাইক কিনেছেন তার ইএমআই কাটে, হোম লোন বা অন্য কোনো ইলেকট্রিক বিলের কোনো কিছু অটোমেটিক কেটে যায়। আগে এটা যে কোনো টাইম কাটতো, কিন্তু এখন পিক আওয়ারে কাটবে না। পিক আওয়ার মানে কোন টাইমটা বলুন তো? সন্ধেবেলা, এই যে 8টা থেকে 9টা 10টা, এই টাইমটা কিন্তু সবচেয়ে মানুষ বাজারে ঘাটে যায়, খুব বেশি চাপ পড়ে। বিকেলবেলা একটু, সকালের দিকে, এই টাইমগুলোতে বেশি UPI এর উপরে চাপ পড়ে। এই টাইমগুলোতে আপনার এই ধরনের কোনো লোন ইএমআই কাটবে না, এইটা কাটবে ফাঁকা টাইমে, একটু রাতের দিকে বা দুপুরের দিকে, যে টাইমে একটু চাপ কম পড়ে সেই টাইমে কিন্তু কাটবে। ফলে এতে আলটিমেটলি আমাদের কোনো বিশেষ প্রভাব পড়বে না। আরো দুটি আছে যেটা সবচেয়ে যেটা বড় সমস্যা, রিফান্ড। ইদানিং বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে UPI পেমেন্ট কিন্তু ফেল হচ্ছে। ফেল হওয়ার ফলে যেটা হচ্ছে, দেখা গেল আপনার টাকাটা আপনি পাঠালেন আমাকে, আমি পাইনি, অথচ আপনার ব্যাংক থেকে টাকা কেটে নিয়েছে। টেনশন হয়, সে 50 টাকাই হোক আর 5000 টাকাই হোক, যে তাহলে কি হবে। এইটা এখন থেকে যেটা পড়বে, ফেল যদি হয় আপনি সেটা দেখতে পারবেন। এবং ট্র্যাকিং, যেমন আমরা অনলাইন বিভিন্ন পারচেস করলে ট্র্যাকিং করতে পারি জিনিসটা কোথায় আছে, ঠিক সেরকম ট্র্যাকিং করতে পারবেন সিস্টেমটায় কোথায় এই অবস্থাটা আছে, টাকাটা কোন পজিশনে আছে, কবে আপনি ফেরত পেতে পারেন, সেটা আপনাকে কিন্তু এখন থেকে দেখিয়ে দেবে। অর্থাৎ এটা একটা খুব ভালো উদ্যোগ। আর যদি ট্রানজ্যাকশন একবার হলো, করতে গেলেন ফেল হলো, আপনি আবার ট্রাই করলেন, এইরকম একটা হতো। এবার সর্বোচ্চ তিনবার ট্রাই করতে পারবেন। তিনবার ট্রাই করার পর কিন্তু আপনার সেই ট্রানজ্যাকশনটা ফেল বলে পরিগণিত হবে, আবার নতুন করে আপনাকে শুরু করতে হবে। অর্থাৎ এটাও একটা ভালো উদ্যোগ। অনেক ক্ষেত্রে টেনশন হতো যে দুবার পেমেন্ট করলাম ফেল দেখালো, দুবার চলে গেল না তো টাকাটা, চারবার চলে গেল না তো, তিনবারের বেশি আপনি অ্যাটেম্প করতেই পারবেন না। তিনবার করার পরে সেটা কিন্তু অটোমেটিক সে টোটাল ট্রানজ্যাকশনটাই ক্যান্সেল হয়ে যাবে, নতুন করে আপনাকে শুরু করতে হবে। এইটাও একটা নতুন ফিচার এসছে। এইবার আসছে যেটা মূল জায়গাটা, যে তাহলে আমাদের কি টাকা দিতে হবে এই UPI জন্য? এমন কোনো নিয়ম আসেনি, কোনো টাকা আপনাকে দিতে হবে না। হ্যাঁ, টাকা দেওয়ার একটা ব্যাপার এসেছে। এই যে Phonepay, Google pay, Paytm যে থার্ড পার্টি অ্যাপগুলো আমরা ব্যবহার করি, এইগুলো এতদিন এরা তো ব্যাংককে ব্যবহার করছে, কারণ টাকাটা আপনার আলটিমেটলি তো ফোনপে থেকে কাটছে, মানে কি আপনার কোনো একটা ব্যাংক থেকে, সেটা Sbi হোক, যে কোনো বেসরকারি ব্যাংক হোক, ব্যাংকের একটা অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করেছেন। তাহলে ব্যাংকে যে এত হেডেক পোহাচ্ছে, এই ব্যাংকগুলোকে ব্যবহার করে এই অ্যাপগুলো ব্যবসা করছে। এবার এদের কাছ থেকে ব্যাংক টাকা নেবে একটা, সেই টাকাটা তারা বুঝবে, সেটা আমাদের চাপ নেই। হ্যাঁ, ভবিষ্যতে এর উপরে চাপ যে হবে না সেটা এখন বলা যাচ্ছে না, তবে আপাতত নেই। UPI গুলো থেকে ব্যাংক কিছুটা ফি নেবে, সেটাও খুব যৎসামান্য। তাই এখনই চিন্তিত হওয়ার কিছু নেই। ব্যালেন্সটা বারবার চেক করা থেকে বিরত থাকুন আর সতর্কভাবে ব্যবহার করুন। অজানা লিঙ্কে যে কোনো জায়গায় স্ক্যান কাজে লাগাবেন না, আর নগদ পয়সাটাকে একেবারে অ্যাভয়েড করবে না। কারণ একটা আমি এবার সতর্কবাণী বলবো, আজ হয়তো পয়সা ছাপাইনি, আমি এর আগের ভিডিও অনেক ভিডিওতে বলেছি, ভবিষ্যতে কিন্তু এই সমস্ত পেমেন্ট অ্যাপগুলোর ক্ষেত্রে চার্জ বসতে বাধ্য। হ্যাঁ, আমি এটাই বলছি, বাধ্য। মিনিমাম একটা চার্জ লাগলেও কিন্তু ভবিষ্যতে প্রয়োজন হবে, হয়তো সেদিন বেশি দূরে নয়, এইটাই আশঙ্কা। তাই এখন থেকে আমরা একেবারে ক্যাশলেস ইকোনমির দিকে যাওয়ার থেকে পুরনো অভ্যেসটাও, ওয়ালেট রাখা, মানি পার্স রাখাটাও অভ্যেসটাও যেন পুরোপুরি না ভুলি। আমার দিক থেকে ব্যক্তিগতভাবে এইটা অনুরোধ রইল, যদিও এই নিয়মের মধ্যে কোথাও কিন্তু এরকম বাধ্যবাধকতা নেই। ভিডিওটি যদি ঠিক মনে হয়, ভালো মনে হয়, অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, কমেন্টের অপেক্ষায় থাকছি। ধন্যবাদ।